আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি bike on test TVS Raider, এই গাড়িটি এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,09,000 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আপনি?
জি, ভালো আছি। কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি টাঙ্গাইল সদর থেকে।
টাঙ্গাইল সদর থেকে যে আসছেন, Asad Motors থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, তো বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
জি, আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে বাইকটা এবং সাথে আপনাদের ব্যবহার অনেক ভালো লাগছে।
আচ্ছা। আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন ইনশাআল্লাহ, তাই না?
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? গাড়িটা আপনার পছন্দ হয়েছে ইনশাআল্লাহ, তাই না? আলহামদুলিল্লাহ। ভাই, গাড়িটি তো পছন্দ হয়েছে ইনশাআল্লাহ, তাই না? আলহামদুলিল্লাহ। ভাই, আসলে আপনি আমাদের সকলেরই মুরব্বী, আসলে গাড়ি আপনার চয়েসে গাড়িটি নেওয়া হচ্ছে মনে হয় আর কি। যদি গাড়ি আপনার পছন্দ হয় ভাই, তাহলে নিয়ে যান। আর আমাদের ব্যবহারে তো খুশি আছেন ভাই, তাই না?
আমি আমার বাসা তো সদরে।
জি, জি, জি।
আমার বাসা এক জায়গায়। সদর অনেকগুলা গাড়ি দেখেছি।
জি, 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 জি।
তারপর মনে হচ্ছে আমার স্টুডেন্ট ও বলল যে স্যার চলেন তাহলে আমরা ইয়েতে যাই, এলাঙ্গাতে যাই। তো তারপর বললাম যে তাহলে চলো যাই। তারপর আসলাম, এরপর অনেকগুলো শোরুম দেখছি, এট লাস্ট আপনাদের এখানে আসছি।
আচ্ছা।
তো আসার পর বাইকটা দেখার পর পছন্দ হয়েছে এবং আপনার সাথে কথা বললাম, ওই ভাইজান ছিল, তার সাথে কথা বলে অনেক ভালো লাগছে। ঠিক আছে, দামও খুব সীমিত চাইছে এবং আমার সাথে দামাদামি হয়েছে, কোনো কথা হয় না, সব কিছু মিলেই
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আবার দরকার হইলে আবার আসবো।
আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে গাড়িটি তো আসলে নিলেন চয়েস করে, গাড়িটা পছন্দ হয়েছে, তাই না?
আমার বন্ধুর পছন্দ মানে আমার পছন্দ।
ও আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল সদর থেকে আইসা আমার এই ভাইজান হচ্ছে ওয়ালটনে হচ্ছে জব করতেছে, ওয়ালটনে চাকরি করে। দর্শক, আমার এই পাঁচজন ভাই টাঙ্গাইল সদর থেকে আইসা এলেঙ্গা বাই বাই মোটরস থেকে এই গাড়িটি একদম মাহে রমজান মাস উপলক্ষে মাত্র 2000 টাকা লাভে এই গাড়িটি পানির দামে বিক্রি হয়ে গেল 1,09,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকের ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবের ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।